বেশ কদিন ধরেই এই ভিডিওটা সামনে আসছে, যেটা আমরা কদিন ধরেই দেখছি বা ইনস্টাগ্রাম, ফেসবুকে, মানে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ছড়াছড়ি খাচ্ছে। ফেসবুক খুললেই এই ভিডিওটা আসছে, অনেকে জানে বা অনেকে জানে না। ব্যাপারটা হচ্ছে এ নিজস্ব একটা বন্ধুকে ডেকে তাকে মদ খাইয়ে, মদের সাথে আরও অনেক কিছু মিশিয়ে, নাহলে এরমভাবে হয় না, আরও অনেক কিছু মিশিয়ে ওষুধ টষুধ খাইয়ে তার সাথে আলাদা লেভেলেরই একটা বাজে কাজ করেছে। যাই হোক, এই যে ভিডিওটা, এটা কম বেশি সবাই জানে, সবাই দেখেছে। তা এর বিষয়ে আমি ভিডিও করার আর একটা কারণ, এর অনেকে একে চেনেন, এর নাম কি, এ কোথায় থাকে। এর নাম হচ্ছে সৌরভ সিংহ, সৌরভ সিংহ। আর এর বাড়ি হচ্ছে কলকাতা সল্টলেক সিটি। ব্যাপারটা এটাই যে ও মানে আর একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, এ হচ্ছে গে, গেও বলতে পারো। এ ব্যাপারটা হচ্ছে ছেলেদের প্রতি বেশি ট্রাস্ট, মেয়েদের প্রতি যতটা না ছেলেদের প্রতি তার থেকে বেশি ট্রাস্ট। তার থেকে বড় কথা, ও হচ্ছে পর্ন ভিডিও করে, যেটা নিজের মুখে স্বীকার করেছে।
Wake up to reality.
কি ব্যাপারটা
না, এইটাই আমার কাজ। প্রথম কথা, আমি এই কাজটাই করি, ঠিক আছে? এবার এইটা এই অ্যাডাল্ট ভিডিও বানানো, অ্যাডাল্ট ভিডিও বানানো, ঠিক আছে?
কি কাজ করিস?
क्या कहना क्या चाह रहे हैं भाई आप?
ওর এটাই কাজ, আর এই কাজ করেই ওদের খাওয়া দাওয়া, মানে ওদের ফ্যামিলি চলে, এরকমই একটা ব্যাপার। আর ওখানে যেই কটা মাল আছে সব কটা হচ্ছে গে মাল। ওখানে যেই কটা আছে গে। আর কীভাবে ভুল স্বীকার করছে না করছে, তুমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর লাস্টে দেখলে একটু হাসবে, লাস্টে দেখলে হাসি পাবে, ওদের রিয়াকশান দেখে হাসি পাবে। আর তাছাড়া নিজেদের বন্ধুদের ওপর বিশ্বাস উঠে যাবে, এরকম একটা ব্যাপার, যা ঘটনা ঘটছে।
এবার সেইগুলো সেল কাকু, ওটা ভিডিও বানানো।
তুই অ্যাডাল্ট ভিডিও বানাস, তাই তো? দাঁড়া, হ্যাঁ, করে
করে টাকা কামানো। আর এটা আমি যাকে সেল করেছি তারা ইচ্ছা করে আমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ভাইরাল করেছিল, আমার এতে কোনো হাত নেই।
তুই
আচ্ছা।
বোকা চোদা, এখানে থাকবে কেন? আমি খাবো না। এসব কাজ করবে কি তোমার নামে?
ও পুলিশকে ফোন করেছে, পুলিশকে ফোন করেছে।
না, আমাকে কল করা হয়েছিল, এখান থেকে কেউ একজন ফোন করেছিল, কল এসেছিল আমার কাছে, কল এসেছিল প্রথমে লালবাজার থেকে এসেছিল, তারপরে ওখান থেকে সাঁকরাইল থানা থেকে কল এসেছে। বিশ্বাস করুন।
একটা ভুল থানা থেকে ফোন এসেছিল?
ফোন এসেছে, কারণ আমি একটু এক্ষুনি, কারণ অফিসারের নাম টাম কিছু বলেনি, উনি খালি আমার নাম আর বাবার নাম জিজ্ঞাসা করে অ্যাড্রেস জিজ্ঞাসা
কোন অফিসার?
বলছে ভিডিওটা ভাইরাল করার সময় মনে ছিল না পুলিশটা বলছে?
করে রেখে দিয়েছে। কারণ উনি জানতো না, উনিও জানে না, আমার লয়ার জানে, আমার লয়ার সব জানে, বিশ্বাস করুন।
তোমায় আগে
এর আবার লয়ার, এর আবার লয়ার? ভাই কে, কোন লয়ার? তার মুখটা একবার দেখতে চাই। একে একবার দেবে বলেছে, ওই জন্য নাকি ওর কেসটা নিয়েছে নাকি? এর আবার কেস নিয়েছে কি? হ্যাঁ, কোন লয়ার? সেই ব্যক্তিটাকে দেখতে চাই আমরা একবার।
শাস্তিটা আমার হাত থেকে পাওয়া হয়েছে না। এইখানে এসে করেছো কেন এটা? এইখানে এসে করেছো কেন?
চলে যাবো, চলে যাবো, চলে যাবো।